Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো মাধ্যমিক ABTA test paper থেকে আমরা লাইফ সায়েন্সের পেজ নাম্বার 175 এটা আমরা সলভ করব। এর আগে লাইফ সায়েন্সের অনেকগুলো সেট কমপ্লিট হয়েছে, ফিজিক্যাল সায়েন্সের পেজ নাম্বার 242 পর্যন্ত আমি সলভ করে দিয়েছি। এবং এখানে সমস্ত বিভাগ, বিভাগ ক থেকে শুরু করে বিভাগ খ, গ এবং ঘ সমস্ত বিভাগের আনসার প্রোভাইড করা হয়েছে। এবং ম্যাম যে সেটগুলো প্রোভাইড করেছেন বেঙ্গলি, সেখানেও কিন্তু সমস্ত বিভাগের আনসার করে দেওয়া হয়েছে। যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে ABTA তোমরা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। প্রথম প্রশ্ন দেখো, এমসিকিউর মধ্যে উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত চলনটা হচ্ছে ন্যাস্টিক চলন। তার কারণ উদ্দীপকের গতিপথ দ্বারা যেটা হয় উৎসের দিকে সেটা হচ্ছে ট্রপিক চলন, আর উদ্দীপকের তীব্রতা অনুযায়ী হয় ন্যাস্টিক চলন। যে হরমোনটি আয়োডিন গঠন করতে প্রয়োজন সেটা হচ্ছে থাইরক্সিন। শর্ত সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া হচ্ছে দেখো যেটা অর্জিত, সেটা হচ্ছে দেখো মোবাইল ফোনের নম্বর মুখস্থ বলা এবং সাইকেল চালানো, এগুলো কিন্তু অর্জন করতে হয়, জন্ম থেকে কিন্তু আসে না, মানে জন্মগত নয়। বাকি দুটো কিন্তু হচ্ছে জন্মগত। স্থান পরিবর্তন অক্ষম, স্থান পরিবর্তন করতে পারে না, সেটা হচ্ছে স্পঞ্জ। কোষ বিভাজনের যে দশায় ক্রোমোজোমগুলি স্পষ্টভাবে দেখা যায় এবং গণনা করা যায়, মানে গোনা যায়, সেটা হচ্ছে মেটাফেজ দশা। মেটাফেজ দশায় কিন্তু প্রত্যেকটা ক্রোমোজোম একদম স্পষ্ট হয়ে ওঠে। কোন প্রকার জননে প্রকরণ মানে ভেদ সৃষ্টি হয় এবং অভিব্যক্তি ঘটে, সেটা হচ্ছে যৌন জনন। সঠিক পর্যায়ক্রমটা যখন আমরা মাইক্রো প্রপাগেশন পড়েছিলাম তখন দেখেছিলাম প্রথমে প্ল্যান্টলেট, সেখানে এক্সপ্ল্যান্ট যেটা সেটা আমাদের নির্বাচন করতে হয়, তারপর সেটাকে কালচার মিডিয়ামে রেখে ক্যালাস তৈরি হয়, তারপরে এমব্রয়েড তৈরি হয়, লাস্টে ছোটো ছোটো চারা গাছ মানে প্ল্যান্টলেট তৈরি হয়। তারপরে অপশান ডি সেটা হচ্ছে সঠিক ক্রম। সংকর হলুদ গোল বীজযুক্ত মটর গাছ। সংকর হলুদ, হলুদ মানে সেখানে অবশ্যই একটা ক্যাপিটাল ওয়াই থাকতে হবে। কি থাকতে হবে? অবশ্যই একটা ক্যাপিটাল ওয়াই থাকতে হবে। এবার সংকর বলেছে তাহলে একটা স্মল ওয়াই হবে, একটা ক্যাপিটাল একটা স্মল, যেহেতু সংকর হলুদ। এবার বলেছে গোল বীজযুক্ত মটর গাছ, তাহলে সংকর গোলের ক্ষেত্রে আমরা লিখি ক্যাপিটাল আর স্মল আর, তার মানে অপশান ডি হবে আমার রাইট আনসার। মানুষের জন্য দায়ী জিনটির বৈশিষ্ট্য, বর্ণান্ধতার জন্য দায়ী যেটা জিনের বৈশিষ্ট্য সেটা হচ্ছে দেখো প্রচ্ছন্ন এবং এক্স ক্রোমোজোমে থাকে। 1.11 পৃথিবীর সৃষ্টির সময় যে গ্যাসটি ছিল না, অবশ্যই অক্সিজেন গ্যাস কিন্তু প্রেজেন্ট ছিল না, অপশান সি। বিজারক প্রকৃতি ছিল, তাই না, বিজারক পরিবেশটা ছিল। কোনটি প্রাকৃতিক নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট নয়? দেখো প্রাকৃতিক নির্বাচনের সঙ্গে কিন্তু অঙ্গের ব্যবহার এবং অব্যবহারটা যুক্ত নয়, তার কারণটা হচ্ছে ল্যামার্কের মতবাদ। ক্যাকটাসের কাণ্ডকে কি বলা হয়? এটাকে পর্ণকাণ্ড বলা হয়। ব্ল্যাক লাং, কেমন ফুসফুসটা কালো হয়ে যাওয়া, এটা কেন হয়? এটা দেখো কার্বন করা, কয়লা খনিতে যারা কাজ করে তাদের ক্ষেত্রে ব্ল্যাক লাং রোগটা সৃষ্টি হয়।
ভারতে যে উদ্যানটি জাতীয় উদ্যান সর্বপ্রথম স্থাপিত হয় সেটা হচ্ছে দেখো জিম করবেট বা করবেট জাতীয় উদ্যান। শূন্যস্থানের উত্তরগুলো আমরা দেখব এবং খাতার মধ্যে আনসারগুলো দেখে নেব যাতে করে তোমাদের সুবিধে হয়। বনচাঁড়ালের পার্শ্বীয় পত্রকে কোন ধরনের চলন দেখা যায়? রসস্ফীতিজনিত প্রকরণ চলন দেখা যায়, এটা তোমরা জানো। এরপরে ড্যাশ হরমোনের প্রভাবে বংশগত খর্ব উদ্ভিদের পর্ব মধ্য দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। এখানে আনসার হবে জিব্বেরেলিন। কেমন? জিব্বেরেলিন হরমোনের প্রভাবে কিন্তু বংশগত খর্বতা দূর হয়, যেহেতু জিব্বেরেলিন হরমোন পর্ব মধ্যের দৈর্ঘ্য বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, পুং গ্যামেট বা স্ত্রী গ্যামেটে অটোজোমের সংখ্যা, এখানে 22টি অটোজোম থাকে। কটি? 22টি। তোমরা এখানে 22টি বসাবে, কেমন? অটোজোম। এবং সেক্স ক্রোমোজোমের সংখ্যা টোটাল হচ্ছে 2টি, যখন গ্যামেটে আসবে তখন একটি আসবে। 0.4 একই জিনে বিভিন্ন রূপকে তোমরা লিখবে অ্যালিল বলে। পতঙ্গের পা ও মানুষের পা এক প্রকারের কি অঙ্গ? এটা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। তার কারণ হচ্ছে এদের উৎপত্তি বা গঠন হচ্ছে আলাদা, কিন্তু দুটোরই কাজ হচ্ছে একই, তাই জন্য সমবৃত্তীয় অঙ্গ। আর লাস্টে কোশ্চেনটা হচ্ছে জীব বৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে কি বলা হয়? হটস্পট বা গুরুত্বপূর্ণ অঞ্চল বলা হয়। কেমন? তোমরা হটস্পট লিখবে। সত্য মিথ্যার আনসার দেখে নেব। প্রথমে দেখো 2.7 বলেছে দেখো ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকলে সেটি অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম। যদি শেষ প্রান্তে থাকে সেটা হচ্ছে টেলোসেন্ট্রিক। অ্যাক্রোসেন্ট্রিক মানে হচ্ছে শেষের একটু আগে যদি সেন্ট্রোমিয়ার থাকে তখন সেটাকে বলা হয় অ্যাক্রোসেন্ট্রিক। তাহলে প্রথমটা দেওয়া হয়েছে ভুল, আমি ক্রস দিলাম। তারপরে দেখো আমাদের সুষুম্না স্নায়ুর সংখ্যা হচ্ছে 31 জোড়া, এটা সত্য, আমি টিক দিচ্ছি। এরপরে উদ্ভিদের অযৌন জননের যেটা একক সেটা গ্যামেট বলেছে। যৌন জননের একক গ্যামেট আর অযৌন জননের একক হচ্ছে রেণু বা স্পোর। তাহলে এটা কিন্তু ভুল দেওয়া হয়েছে। মায়োপিয়া ত্রুটি সংশোধনের জন্য অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়, এটা অবশ্যই সত্য, আমি এটা টিক দিলাম। অভিযোজনের ফলে অভিব্যক্তি ঘটে, অবশ্যই অভিযোজন হচ্ছে কারণ এবং তার ফলে অভিব্যক্তি ঘটে, সেটা হচ্ছে ফল, অভিযোজনের ফল, তাহলে এটা সত্য। মহিলারা হেটেরোগ্যামেটিক হয়, মহিলার ক্ষেত্রে দুটোই হচ্ছে এক্স ক্রোমোজোম, তার মানে সেটা হোমোগ্যামেটিক, তাহলে হেটেরোগ্যামেটিক হবে না। পুরুষরা হেটেরোগ্যামেটিক, তার মানে এটা হচ্ছে মিথ্যা, আমি এটা ক্রস দেবো। এরপরে আমরা ম্যাচিংটা করে নেব। অন্ধবিন্দু হয়ে যাবে দেখো রেটিনা এবং অপটিক স্নায়ুর সংযোগস্থল, এটা ম্যাচ করবে। সাইটোকাইনেসিস যেটা, সেটাতে কোষপাত গঠনের মাধ্যমে হয় উদ্ভিদ কোষের ক্ষেত্রে। 44খানা অটোজোম এবং একটা এক্স ক্রোমোজোম একটা ওয়াই ক্রোমোজোম, এটা কাদের ক্ষেত্রে থাকে? পুরুষদের ক্ষেত্রে। পুরুষরা হেটেরোগ্যামেটিক হয়, তাহলে জির সঙ্গে যাবে। বাদুড় ও পাখির ডানা, সেটা হচ্ছে সমসংস্থ অঙ্গ, উৎপত্তিগতভাবে এক কিন্তু কাজ আলাদা।
আর্সেনিকের ক্ষেত্রে কী হবে দেখো, আর্সেনিক এটা ভূগর্ভস্থ জলদূষণ ঘটায়, তাহলে এটা এর সঙ্গে যাবে। আর গর্ভমুণ্ডের স্থানান্তকরণ এটা হচ্ছে পরাগরেণু। এরপরে 2.19 বিসদৃশ শব্দটি বেছে লেখো। প্রথম তিনটে দেখো, thyroid stimulating hormone, gonadotropic hormone, adrenocorticotropic hormone, এই সবগুলো হচ্ছে হরমোন। কিন্তু সেরিব্রোস্পাইনাল ফ্লুইড এটা মস্তিষ্কের মধ্যে থাকে, সুষুম্নাকাণ্ডের মধ্যে, এখানে কিন্তু এটা হরমোন নয়, তাই না? তাহলে এটা হচ্ছে বিসদৃশ, আলাদা। নেক্সট কোশ্চেন, বিভাজন হয় না এমন দুটো কোষের নাম লিখতে বলেছে। তোমরা একটা লিখবে স্নায়ু কোষ বা নিউরন, আর আরেকটা লিখবে পরিণত স্তন্যপায়ী প্রাণীদের যেটা পরিণত লোহিত রক্তকণিকা বা আরবিসি, এরা কিন্তু বিভাজিত হয় না। এছাড়া পেশি কোষ, এটাও কিন্তু বিভাজিত হয় না। ফুলের কোন দুটি অংশ রূপান্তরিত হয়ে ফল ও বীজ সৃষ্টি করে? ডিম্বাশয়টা ফলে পরিণত হয়, ডিম্বাশয়টা ফলে পরিণত হয় এবং ডিম্বকটা বীজে পরিণত হয়। নেক্সট, বাহ্যিক বৈশিষ্ট্য ফিনোটাইপ যদি হয় তাহলে জিনোটাইপ কি? সেটা হচ্ছে জিনগত বৈশিষ্ট্য। বাষ্পমোচন রোধ করার জন্য ফণি মনসার একটা বৈশিষ্ট্য তোমরা লিখবে যে ঊষর পরিবেশে বাষ্পমোচন হ্রাস করার জন্য এদের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। এরপর তিনটে বিষয়ের মধ্যে তিনটে বিষয় একটা বিষয়ের অন্তর্গত। দেখো, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, অভয়ারণ্য সবগুলো ইনসিটু সংরক্ষণের অন্তর্গত। একই অঙ্গ থেকে উৎপন্ন দুটি হরমোন, বিপরীতধর্মী হরমোনের নাম তোমরা লিখবে যে ইনসুলিন এবং গ্লুকাগন। ইনসুলিন এবং গ্লুকাগন এরা বিপরীতধর্মী, একটা রক্তে শর্করার পরিমাণ বাড়ায় আর একটা হচ্ছে রক্তে শর্করার পরিমাণ কমায়, তাই না? ইনসুলিন রক্তে শর্করার পরিমাণটা কমায় আর গ্লুকাগন শর্করার পরিমাণটা বাড়ায়, তাহলে বিপরীতধর্মী। কিন্তু এরা দেখো দুটোই কিন্তু অগ্নাশয় থেকেই উৎপন্ন হয়। পরের প্রশ্ন, এখানে একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম সিউডোমোনাস লিখতে পারো বা থায়োব্যাসিলাস লিখতে পারো। এরপরে বিভাগ গ আমরা সলভ করব। তবে তার আগে বলি, যারা আমাদের পেড হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাইছো তারা কিন্তু অ্যাড হতে পারো। তার সেই পেড গ্রুপের মধ্যে তোমরা যে সমস্ত ফিজিক্যাল সায়েন্সের সেটগুলো আমরা কমপ্লিট করে দিয়েছি বা লাইফ সায়েন্সের যে সমস্ত সেটগুলো কমপ্লিট হয়ে গেছে সেই সব কিছুর আনসার, যত আনসার আমি প্রোভাইড করছি, যেগুলো আনসারগুলো তোমাদের দেখানো হচ্ছে, সবগুলো কিন্তু পিডিএফের আকারে তোমাদের প্রোভাইড করা হবে সেই গ্রুপের মধ্যে। এবং তোমাদের যখন পর্ষদ টেস্ট পেপার বেরোবে সেটারও সলিউশন তোমরা সেই পেড গ্রুপের মধ্যে পেয়ে যাবে। তাহলে ABTA test paper বলো বা পর্ষদ টেস্ট পেপার, সমস্ত ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের সলিউশন এবং সঠিক আনসারগুলো পাওয়ার জন্য তোমাদের প্রস্তুতি ভালো মতো হয়ে যাতে এগিয়ে চলে সেটার জন্য তোমরা সেই পেড গ্রুপে অ্যাড হতে পারো। সেখানে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য সাজেশান যেগুলো আমার তৈরি সেগুলো কিন্তু আমি সেখানে পোস্ট করতে থাকবো। যারা যারা ইন্টারেস্টেড আছো দেখবে আমি স্ক্রিনে তোমাদের মেনশন করে দিচ্ছি এই সংক্রান্ত ডিটেলস, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো।
নেক্সট কোয়েশ্চেন, ইস্ট্রোজেন টেস্টোস্টেরনের উৎস একটি করে কাজ। এগুলো তোমরা পারবে, এগুলো দেখানোর প্রয়োজন হয় না, তাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে উৎস লিখবে, এটা গ্রাফিয়ান ফলিকল থেকে উৎপন্ন হয়। টেস্টোস্টেরন এটা লেডিগের আন্তর্কোষ থেকে উৎপন্ন হয়। কাজ হচ্ছে লিখে দেবে, ইস্ট্রোজেন মহিলাদের ক্ষেত্রে যেহেতু পাওয়া যায় তাহলে এই সমস্ত কাজ। টেস্টোস্টেরনের ক্ষেত্রে একদম পুরো মানে মুখ্য জননাঙ্গ এবং আনুষঙ্গিক যে জননাঙ্গ সবগুলোর বৃদ্ধি এবং বিকাশে সাহায্য করে, সেগুলো কিন্তু এখানে লেখা হয়েছে, কেমন। এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব আমরা, সেটা হচ্ছে মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা লেখো। এটা আমি এখানে বলছি না, তার কারণ পেজ নাম্বার 146 যখন আমরা সলভ করেছিলাম কোয়েশ্চেন নাম্বার 3.3 তোমরা দেখে নিও, এখানে অলরেডি একবার আমরা ডিসকাস করেছি। মিওসিস কোষ বিভাজন পদ্ধতিতে কিভাবে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে, এটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, লিখবে জীবের জনন মাতৃকোষ থেকে জননকোষ গঠনের সময় মিওসিস কোষ বিভাজন সম্পন্ন হয়, যার ফলে ডিপ্লয়েড যেটা 2n সেই মাতৃকোষ থেকে অর্ধেক সংখ্যক মানে হ্যাপ্লয়েড এন জননকোষ সৃষ্টি হয়। যৌন জননের মাধ্যমে একই রকম দুটো হ্যাপ্লয়েড জননকোষ এবার মিলিত হয়, মিলিত হয়ে এবার ডিপ্লয়েড জাইগোট মানে এন আর এন যুক্ত হয়ে 2n জাইগোটে পরিণত হয়। পরবর্তীতে এই ডিপ্লয়েড জাইগোট থেকে নতুন জীবের উৎপত্তি ঘটে। এইভাবে মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা বংশ পরম্পরায় কিন্তু ধ্রুবক রাখে। নেক্সট কোয়েশ্চেন, বাহকের প্রয়োজনীয়তা ও নতুন বৈশিষ্ট্যের উদ্ভব, এই দুই বিষয় বিশ্লেষণ করে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লেখো। এখানে 2 নম্বর আর 3 নম্বর পার্থক্য লিখতে হবে। তোমরা জানো স্বপরাগযোগে কোনো বাহকের প্রয়োজন হয় না, কিন্তু ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয়। এখানে আমাদের যেটা নতুন অপত্য সৃষ্টি হয় পরাগযোগের ফলে, সেখানে নতুন বৈশিষ্ট্যের সৃষ্টি হয় না, কিন্তু ইতর পরাগযোগে নতুন বৈশিষ্ট্যের কিন্তু আবির্ভাব ঘটে। পরের প্রশ্ন 3.6, কোনো জীবের জন্য জনন গুরুত্বপূর্ণ কেন, মানে জননের প্রয়োজনীয়তা লিখতে বলা হয়েছে। এখানে দেখো জননের প্রয়োজনীয়তা দেওয়া হয়েছে। 2 নম্বরের জন্য চেষ্টা করবে 3টে বা 4টে, ছোটো ছোটো করে পয়েন্ট দেওয়া হয়েছে, 5টা পয়েন্ট, তোমরা 3টে বা 4টে পয়েন্ট লিখবে। নেক্সট কোশ্চেনে চলে যাব আমরা। হোমোজাইগাস জীবে সবসময় বিশুদ্ধ বৈশিষ্ট্য বহন করে, হোমোজাইগাস জীব সবসময় বিশুদ্ধ বৈশিষ্ট্য বহন করে, সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। এখানে আমরা দেখো এটা আনসারটা খাতার মধ্যে তোমাদের লিখে দিয়েছি। ডিপ্লয়েড জীবের সমসংস্থ ক্রোমোজোমের নির্দিষ্ট লোকাসে থাকা দুটি জিন বা অ্যালিলি একই রকমের হলে তবে তাকে হোমোজাইগাস বলে। হোমোজাইগাস মানে দুটো অ্যালিলি কিন্তু একই হবে। যেসব বিশুদ্ধ লম্বা মটর গাছ, যেমন বিশুদ্ধ লম্বা মটর গাছটা কি হোমোজাইগাস, কারণ দুটোই হচ্ছে ক্যাপিটাল টি। হোমোজাইগাস জীবে দুটি সমবৈশিষ্ট্য বা অ্যালিল থাকে, দুটোই ক্যাপিটাল টি থাকে, মানে লম্বা বৈশিষ্ট্য থাকে, তাই জীবটি বিশুদ্ধ হয়। একই চরিত্রের জন্য দুটো বিপরীত বৈশিষ্ট্য মিশে যেতে কিন্তু এখানে পারে না, তাই বলা যায় হোমোজাইগাস জীব সবসময় বিশুদ্ধ বৈশিষ্ট্য বহন করে।
এরপরে 3.8, বর্ণান্ধতার ক্ষেত্রে পুরুষরাই কেন বেশি আক্রান্ত হয়? বর্ণান্ধতা হোক বা হিমোফিলিয়া, সব ক্ষেত্রেই যেগুলো এক্স ক্রোমোজোম বাহিত রোগ, সেখানে পুরুষরাই বেশি আক্রান্ত হয়। তার কারণ পুরুষদের ক্ষেত্রে দেখো, পুরুষদের ক্ষেত্রে কি হয়, একটা এক্স ক্রোমোজোম এবং একটা ওয়াই ক্রোমোজোম। এবার বর্ণান্ধতা ধরো কালার ব্লাইন্ডনেস, সেটা সি, সেটা যদি প্রেজেন্ট থাকে তাহলে সেটা পুরুষটা কী হয়ে যাবে, বর্ণান্ধ হয়ে যাবে। কিন্তু যদি প্রেজেন্ট না থাকে, স্বাভাবিক জিন থাকে, তাহলে সেটা আক্রান্ত হবে। তার মানে হয় পুরুষ আক্রান্ত হবে বা স্বাভাবিক হবে, তার মানে 50% চান্স হচ্ছে আক্রান্ত হওয়ার। কিন্তু মহিলাদের ক্ষেত্রে কি হয়, মহিলাদের ক্ষেত্রে দুটো এক্স ক্রোমোজোম, দুটোই যদি সি প্লাস হয় মানে স্বাভাবিক হয়ে গেল, দুটোর মধ্যে যদি একটাতে সি প্লাস থাকে, একটা যদি সি, তাহলে সেটা বাহক হচ্ছে, কত হচ্ছে, বাহক হয়ে যাচ্ছে। আর দুটোতেই যদি সি থাকে তাহলে তবে আক্রান্ত হচ্ছে। তাহলে প্রত্যেকটা পার্সেন্ট 3 দিয়ে ভাগ করলে প্রায় 33.5% করে থাকছে। আক্রান্ত হওয়ার চান্স কত হচ্ছে, 33.5%, এখানে কিন্তু 50%, তাই না? আসলে ব্যাপার হচ্ছে যে বর্ণান্ধতা হোক বা হিমোফিলিয়া, সবগুলোই কিন্তু প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, এক্স ক্রোমোজোম বাহিত রোগ। তার জন্য কি হচ্ছে, মহিলাদের ক্ষেত্রে যেহেতু দুটো এক্স ক্রোমোজোম, তার জন্য কিন্তু এখানে দুটোতেই যখন প্রেজেন্ট থাকবে তখন তারা আক্রান্ত হবে, তাছাড়া কিন্তু সেই সমস্ত রোগের বহিঃপ্রকাশ ঘটবে না। কিন্তু পুরুষদের ক্ষেত্রে যদি প্রেজেন্ট থাকে একটাতে, যেহেতু একটা এক্স ক্রোমোজোম প্রেজেন্ট থাকলেই সেটা আক্রান্ত হবে, আর না থাকলে সেটা স্বাভাবিক হবে। তার জন্য দেখা যাচ্ছে যে পুরুষরাই কিন্তু এক্ষেত্রে বেশি আক্রান্ত হয়। নেক্সট 3.9, নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ দিয়ে এদের বিবর্তনগত গুরুত্ব আলোচনা করো। দেখো নিষ্ক্রিয় অঙ্গ আসলে কি, নিষ্ক্রিয় অঙ্গগুলোকে আমরা দেখে বলতে পারি যে সেই সমস্ত অঙ্গগুলোর কি হয়েছে, কালক্রমে তাদের ব্যবহারটা হারিয়ে ফেলেছে। ব্যবহার না হওয়ার কারণে তারা কি হয়েছে, ধীরে ধীরে সেই অঙ্গটার যেহেতু প্রয়োজনীয়তা কমে গেছে, তার জন্য কিন্তু সেটা নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। তো এটা একটা বিবর্তনের গুরুত্ব। এছাড়া নিষ্ক্রিয় অঙ্গের সৃষ্টি প্রকরণ দ্বারা ঘটে, যার ফলে কি হয়, নতুন প্রজাতির কিন্তু সৃষ্টি হয়। এই দুটো পয়েন্ট তোমরা লিখবে। নেক্সট দেখো 3.10, উটের লোহিত রক্তকণিকার অভিযোজনগত বৈশিষ্ট্য, এটা আমরা করেছি অলরেডি, পেজ নাম্বার 101-এ তোমরা পাবে। এরপরে সুন্দরী গাছের শ্বাসমূলে যেটা গুরুত্ব সেটা আমি তোমাদের দেখাচ্ছি। শ্বাসমূল তোমরা জানো যে ম্যানগ্রোভ যে উদ্ভিদগুলো আছে, লবণাম্ব উদ্ভিদ, সেখানে কি হয়, মাটিটা লবণাক্ত হয় এবং কর্দমাক্ত হয় এবং সেখানে মাটির মধ্যে অক্সিজেনের পরিমাণ কম থাকে। তাই জন্য শ্বাসকার্য চালানোর জন্য কিছু মূল, শাখা প্রশাখা মূল মাটির উপরে এরকমভাবে অভিকর্ষের বিপরীত দিকে উঠে আসে। কেন আসে? যাতে করে তারা বাতাস থেকে অক্সিজেন নিয়ে শ্বাসকার্য চালাতে পারে। এখানে একটা গুরুত্ব দেওয়া হয়েছে, এখানেও দেখো আরও একটা অভিযোজনগত গুরুত্ব দেওয়া হয়েছে। এই দুটো গুরুত্ব তোমরা লিখবে। পরের প্রশ্ন, ওজোন গহ্বর সৃষ্টির ক্ষতিকারক প্রভাব, ফিজিক্যাল সায়েন্সে অনেকবার আমরা পেয়েছিলাম, তোমরা চাইলে ফিজিক্যাল সায়েন্স থেকে এই প্রশ্নের আনসারটা লিখে নিতে পারো। দুটি মুক্তজীবী নাইট্রোজেন আবদ্ধকারী ব্যাকটেরিয়ার নাম, একটা হচ্ছে তোমরা লিখবে অ্যানাবিনা, একটা অ্যানাবিনা লিখবে, আর একটা হচ্ছে নস্টক। পরের প্রশ্ন, মানব জীবনে জল দূষণের দুটি কুফল লেখো।
119 পাতায় 7 রাতে দেওয়া হয়েছে। একটা তোমরা লিখবে রোগ, আর এখানে ইউট্রোফিকেশনটা লিখবে, কেমন? ইউট্রোফিকেশনটা এতটা পর্যন্তই লিখবে, কারণ দেওয়ার দরকার নেই। যদি সম্ভব হয় তাহলে 1 নম্বর এটা দিলে রোগটা, 2 নম্বর ইউট্রোফিকেশন দিলে, তারপরে ইউট্রোফিকেশনের ফলে যে ক্ষতি সেগুলো তার মধ্যেই মানে ইউট্রোফিকেশনের মধ্যেই তোমরা মানে লিখে দিতে পারো, অ্যাড করে দিতে পারো। পরের প্রশ্ন এখানে দেখো, অ্যাসিড বৃষ্টির কারণ কি? এটা তোমরা ক্লাস 9 থেকেও পড়ে এসছো, অ্যাসিড বৃষ্টির কারণ এখান থেকে এতটা পর্যন্ত তোমরা লিখবে। পরের প্রশ্ন, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ স্থানীয় জীবপ্রজাতির ক্ষতি করে। এটা আমরা যখন পেজ নাম্বার এর আগে 146 পেজ নাম্বার আমরা সলভ করেছিলাম সেখানে কিন্তু পেয়েছিলাম, সেখান থেকে তোমরা দেখে নেবে। বাঘের সংখ্যা হ্রাস পাওয়ার দুটি কারণ, এটা তোমাদের আমি দেখাচ্ছি, এটা ছায়া থেকে দেখাবো, তার কারণ ছায়ার মধ্যে টেক্সট বুকের মধ্যেই কিন্তু সুন্দর করে দেওয়া হয়েছে। দেখো, বাঘের সংখ্যা হ্রাস হচ্ছে বসবাসযোগ্য তাদের স্থানের বিনাশ ঘটানো, 2 নম্বর চোরা শিকার, আর 3 নম্বর হচ্ছে তাদের প্রজননের সঙ্গীর অভাব। কেমন? এই তিনটে কারণ এখান থেকে তোমরা লিখবে। এরপরে আমরা চারের দাগে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে নেব। এবং দেখো এখানে কিছু কিছু প্রশ্ন কিন্তু আমরা অলরেডি পেয়েছি, যেমন প্রথম প্রশ্ন এখানে অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্র বহুবার পেয়েছি, পেজ নম্বর 124-এ, সেখানে আমরা 4.1-এর অথবাতে পেয়েছিলাম। নেক্সট প্রতিবর্ত চাপ, সেটাও পেজ নাম্বার 146, এর আগে যেটা পেজ সলভ করেছিলাম সেখানে আমরা পেয়েছিলাম। নেক্সট 4.2, এই প্রশ্নগুলো সব কিন্তু রিপিট হয়ে গেছে, 4.2 কিন্তু হয়ে গেছে, কেমন? 4.2 যেটা অথবা সেটাও কিন্তু পেজ প্রথম আমরা 38 পেজ নাম্বার 38 সেখানে আমরা সলভ করে নিয়েছিলাম। নেক্সট এখানে দেখো যৌন অযৌন জননের মধ্যে তিনটে পার্থক্য, সবগুলো কিন্তু পেজ মানে 4.1 এবং 4.2-র প্রত্যেকটা প্রশ্ন অথবা মানে ধরে সবগুলো করে দেওয়া হয়েছে, আমি এখানে নতুন করে বলছি না। নেক্সট 4.3 মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে উপস্থাপন করো এবং এই পরীক্ষা থেকে প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য যে তত্ত্বে উপনীত হন তা ব্যাখ্যা করো। এটা যে কোনো টেক্সট বুক, আমি এখানে তোমাদের ছায়া থেকে দেখাচ্ছি, পেজ নাম্বার 80, 80 পাতা, এখানে এক সংকর জনন যেটা দেওয়া হয়েছে, এক সংকর জনন চেকার বোর্ডের সাহায্যে তোমরা দেখাবে, চেকার বোর্ডটা দেখাবে। এরপরে এখানে যে অনুপাত দেওয়া হয়েছে ফিনোটাইপ জিনোটাইপ অনুপাত, সেই অনুপাতগুলো তোমরা লিখবে এবং সিদ্ধান্তও কিন্তু তোমাদের দিতে হবে, কেমন? এরপরে অথবা দিয়ে আমাদের এখানে প্রশ্ন হচ্ছে যে থ্যালাসেমিয়া রোগ নিরাময় করা সম্ভব নয় কিন্তু তা প্রতিরোধ করা সম্ভব, উক্তির সত্যতা বিচার করো। দেখো এখানে থ্যালাসেমিয়া রোগ দূর করতে বা জিনগত যে কোনো রোগ দূর করতে যে জেনেটিক কাউন্সেলিং প্রয়োজন হয় সেটা এখানে দেওয়া হয়েছে। জেনেটিক কাউন্সেলিংয়ের মাধ্যমে কিভাবে থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধ করা যেতে পারে সেই সংক্রান্ত পয়েন্ট তোমরা এখান থেকে লিখবে।
এর সাথে প্রশ্ন আছে পিতা হিমোফিলিক এবং মাতা স্বাভাবিক, তাহলে সেক্ষেত্রে স্বাভাবিক হোমোজাইগাস, তাহলে সেক্ষেত্রে সন্তানরা কেমন হবে? দেখো পিতা হচ্ছে এখানে মানে হিমোফিলিক, কেমন হিমোফিলিক মানে এখানে হিমোফিলিয়ায় আক্রান্ত, এবং মাতাটা হচ্ছে স্বাভাবিক। তাহলে যদি পুরুষটা আক্রান্ত হয় তাহলে যে এক্স ক্রোমোজোম সেখানে কিন্তু স্মল এইচ প্রেজেন্ট থাকবে, যেহেতু স্মল এইচ হলো হিমোফিলিয়ার জন্য দায়ী জিন। আর যদি ক্যাপিটাল এইচ হয় তাহলে সেটা হচ্ছে স্বাভাবিক জিন। যেহেতু মহিলাটা হোমোজাইগাস এবং স্বাভাবিক, তার মানে দুটোর মাথায় কিন্তু ক্যাপিটাল এইচ থাকবে, কেমন? একটা ক্যাপিটাল এইচ একটা স্মল এইচ হবে না, তার কারণ সেটা হয়ে যাচ্ছে বাহক, কেমন? এবং সেটা হেটেরোজাইগাস হয়ে যাচ্ছে। হোমোজাইগাস বলেছে, স্বাভাবিক বলেছে, তাহলে দুটোর মাথায় কিন্তু ক্যাপিটাল এইচ হবে। এর যে দুই ধরনের গ্যামেট দুটোই কিন্তু এক্স ক্যাপিটাল এইচ, আর একটাও লেখা যায় সেটা এক্স ক্যাপিটাল এইচ, এখানে এক্স স্মল এইচ একটা ওয়াই গ্যামেট। তাহলে পুং গ্যামেট মানে এই দুটো আমরা লিখলাম। স্ত্রী গ্যামেট এখানে দুই ধরনের নয়, একই ধরনের দুটো পাওয়া যাবে, এটা আর একটা পাওয়া যাবে, সেটা আমরা এখানে পরপর লিখেছি। এটার সঙ্গে এটা যদি আমরা করি তাহলে এক্সের মাথায় একবার বড় এইচ ছোটো এইচ, এক্স বড় এইচ তারপরে ওয়াই, এক্সের capital H X small h, X capital H Y. এবার দেখো একটা বড় একটা ছোট মানে বাহক, এবং যেহেতু দুটো এক্স ক্রোমোজোম তার মানে কন্যা, এখানেও দুটো এক্স ক্রোমোজোম মানে কন্যা, কিন্তু এখানে দেখো এটা আর এটা একই হয়ে যাচ্ছে, একটা বড় হাতের এবং একটা ছোট হাতের, মানে সেটা বাহক এবং কন্যা। পুত্রের মধ্যে দেখো এখানে ক্যাপিটাল এইচ আছে, এখানেও কিন্তু ক্যাপিটাল এইচই আছে, তাই জন্য স্বাভাবিক পুত্র। যদি স্মল এইচ থাকতো তাহলে সেটা কিন্তু আক্রান্ত হয়ে যেত। তার মানে আমরা এখানে এবার ফলাফল কি লিখব, যে এক্ষেত্রে মোট দু প্রকার জিনোটাইপ পাওয়া যায়, যার মধ্যে সমস্ত কন্যা মানে 100% কন্যা হচ্ছে স্বাভাবিক বা তোমরা লিখবে বাহক, কেমন? স্বাভাবিক বা তোমরা লিখবে হিমোফিলিয়া বাহক স্বাভাবিক কন্যা, কেমন? আর পুত্রদের ক্ষেত্রে তোমরা লিখবে যে সমস্ত পুত্র অর্থাৎ 100% হচ্ছে স্বাভাবিক, সেটা কিন্তু বাহক হবে না, শুধুমাত্র স্বাভাবিক, এই জিনিসটা লিখবে। এরপরে নেক্সট হচ্ছে দেখো 4.4 বলেছে যে ঘোড়ার জীবাশ্ম কিভাবে জৈব বিবর্তন সমর্থন করে। এখানে তোমরা শুরু করবে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে, তারপরে বিভিন্ন যুগে যে বিবর্তনগুলো দেখা গেছে সেগুলো তোমাদের সংক্ষেপে লিখতে হবে। সেগুলো তোমরা তোমাদের যে টেক্সট বুক আছে সেখান থেকে একটু করে বানিয়ে বিভিন্ন যুগে বিভিন্ন যে ঘোড়ার যে মানে জীবাশ্মগুলো পাওয়া গেছে, ইওহিপ্পাস থেকে শুরু করে মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লায়োহিপ্পাস, প্রত্যেকটার কেমন একদম ইকুয়াস পর্যন্ত প্রত্যেকটার দু একটা করে বৈশিষ্ট্য তোমরা অ্যাড করে দেবে, কেমন? এবং কিভাবে সেই জীবাশ্ম জৈব বিবর্তনকে সমর্থন করে সেটা একটু নিচের দিকে দু এক লাইনের মধ্যে তোমরা উপসংহার দেবে। নেক্সট, মানুষের, এটা ভুলে হবে না, মানুষের ভ্রূণে মৎস্য শ্রেণীর যে বৈশিষ্ট্য পাওয়া যায় তা উল্লেখ করো।
মানুষের দেখো ভ্রূণে মৎস্য শ্রেণীর যে সমস্ত বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায় সেটা হচ্ছে তিনটে বৈশিষ্ট্য। গলবিল অঞ্চলে বহিস্থ ফুলকা খাঁজ থাকে, অন্তঃস্থ যুগ্ম ফুলকাথলি থাকে, আর লেজ সদৃশ গঠনে কি থাকে, মায়োটম পেশির উপস্থিতি লক্ষ্য করা যায়। এগুলো হচ্ছে মাছের ভ্রূণের সঙ্গে মানুষের ভ্রূণের সাদৃশ্য। অথবা যে প্রশ্ন, মৌমাছির খাদ্য অন্বেষণজনিত অভিযোজন সংক্ষেপে ব্যাখ্যা করো। মৌমাছিরা যখন কোনো খাদ্যের সন্ধান পায় তখন দুই প্রকারের নৃত্য প্রদর্শন করে। একটা হচ্ছে ওয়াগটেল নৃত্য, যখন খাদ্যের উৎসটা 100 মিটার থেকে বেশি হয় তখন এই ওয়াগেল বা ওয়াগটেল নৃত্য মানে ইংরেজি 8 অক্ষরের মতো নৃত্য কিন্তু প্রদর্শন করে, সেটা তোমরা লিখবে। চক্রাকার নৃত্য যদি 100 মিটার থেকে কম হয়, 50 থেকে 70 মিটারের মধ্যে যদি হয় তাহলে সেটা চক্রাকার নৃত্য দেখায়, সেই জায়গাটা দেখাবে। ছবি আঁকার প্রয়োজন নেই। এখান থেকে এই যে জিনিসটা দেওয়া হয়েছে লাস্ট বিজ্ঞানী কার্ল ভন ফ্রিস এটা বলেছিলেন, এটা লিখতে পারো নাও লিখতে পারো, চাইলে এই যে খাদ্যের অবস্থান এতটা পর্যন্ত তোমরা লিখবে। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, অভিযোজনকে কেন বেঁচে থাকার কৌশল বলা হয়? দেখো আমরা জানি যে প্রত্যেকটা জীব একটা নির্দিষ্ট পরিবেশে বসবাস করে, যেটাকে তার বসতি বলা হয় বা হ্যাবিট্যাট বলা হয়। কেউ জলাশয়ে বসবাস করে বা কোনো বন জঙ্গলে বসবাস করে, কেউ বা মরুভূমিতে, বিভিন্ন জায়গায়, বা কেউ বায়বীয় পরিবেশে, যেমন পায়রা বা যে কোনো পাখি, সেগুলো কিন্তু বায়বীয় পরিবেশে বসবাস করে। যাই হোক, প্রত্যেকটা জীবের নির্দিষ্ট হ্যাবিট্যাট অঞ্চল রয়েছে বা তাদের বসতি অঞ্চল রয়েছে। সেই সমস্ত পরিবেশে বসবাস করতে করতে তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, বিভিন্ন জীবন সংগ্রামে লিপ্ত হতে হয়। তোমরা জানো অন্তঃপ্রজাতি আন্তঃপ্রজাতি, পরিবেশের জন্য সংগ্রাম, সেই সংগ্রামে লিপ্ত হতে হয়। এবার এই সমস্ত সংগ্রামের সঙ্গে মানে সংগ্রাম করতে করতে যারা জয়ী হয় তারা অনুকূল প্রকরণ বা ভেদ দেখায় এবং তারা কিন্তু নিজেকে অভিযোজিত করে পরিবেশে, সেই পরিবেশে বেঁচে থাকার চেষ্টা করে। আর যারা সেই পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারে না তারা কিন্তু ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। তাহলে এরকমভাবে দেওয়া হয়েছে এই কারণটা তোমরা এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত খুব সুন্দর করে দেওয়া হয়েছে, এটা তোমরা লিখবে। নেক্সট আমরা প্রশ্নে চলে যাব 4.5, কৃষিক্ষেত্রে ব্যবহৃত কীটনাশক এবং রাসায়নিক সার কিভাবে মানুষসহ অন্যান্য প্রাণীর ক্ষতিগ্রস্ত করছে, জীবন ক্ষতিগ্রস্ত করছে। কীটনাশকের ক্ষেত্রে কি হয়? কীটনাশক আমরা জানি যে কৃষিক্ষেত্রে ফসলের কীটপতঙ্গ ধ্বংস করার জন্য বিভিন্ন কীটনাশক দেওয়া হয়। এগুলো জীব বিবর্ধন মানে বায়োম্যাগনিফিকেশন ঘটায়, এর ফলে ডিমের খোলস পাতলা হয়ে যায়, ফুলের পরাগযোগে ব্যাহত হয়, জীব বৈচিত্র্যের সংখ্যা কমে যায়, মানুষের ক্যান্সার, বিভিন্ন অঙ্গের বিকৃতি কিন্তু দেখা যায়। রাসায়নিক সারের ক্ষেত্রে কী হয়? কৃষিক্ষেত্রে রাসায়নিক সার জলের সাহায্যে বৃষ্টির জলে ধুয়ে যখন পুকুরে নদীতে মেশে তখন সেই জলটা দূষিত হয়, সেই জল খেয়ে জলাশয়ের বিভিন্ন প্রাণী রয়েছে বা উদ্ভিদ রয়েছে তাদের ক্ষতি হয়, ইউট্রোফিকেশন ঘটে, অ্যালগাল ব্লুম ঘটে, জলাশয়ের জীববৈচিত্র্য নষ্ট হয় এবং বাস্তুতন্ত্র বিঘ্নিত হয়। আমি এখানে সংক্ষেপে লিখেছি, তোমরা চাইলে আরও কিছু অ্যাড করতে পারো। এরপরে নেক্সট দেখো, বলেছে যে মানুষের ওপর শব্দ দূষণের দুটি ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। অলরেডি এটা আমরা পেয়েছি, কেমন, তবুও তোমাদের সুবিধার্থে আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা দুটো ক্ষতিকারক প্রভাব বলেছে, তোমরা দুটো সলিড পয়েন্ট লেখার চেষ্টা করবে। দেখো এখানে শ্রবণ ইন্দ্রিয় ওপর প্রভাব এবং হৃৎপিণ্ডের ওপর প্রভাব দেওয়া হয়েছে, এই দুটো পয়েন্ট তোমরা এখান থেকে লিখে নিতে পারো। নেক্সট হচ্ছে অথবা দিয়ে প্রশ্ন, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের ভূমিকা লেখো। এটা এই যে এখানে 14 নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে, কিভাবে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে, এই জায়গাটা তোমরা এখান থেকে লিখতে পারো। পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নে এখানে বলছে যে নির্বিচারে গাছ কেটে ফেলার কুফলগুলি আলোচনা করো। এখানে নির্বিচারে গাছ কেটে ফেলার ফলে কি কি ঘটে এগুলো তোমরা নিজেরাই বানিয়ে লিখতে পারবে, এগুলো দেখানোর প্রয়োজন নেই, তবুও তোমাদের দেখাচ্ছি। এখানে গাছ কাটলে কী হবে, অনেক উদ্ভিদ প্রজাতি নষ্ট হবে, সেখানে যে সমস্ত বন্যপ্রাণীগুলো থাকে সেগুলো নষ্ট হবে, উৎপাদক খাদকের যে ব্যালেন্সটা ছিল বা অনুপাত ছিল সেগুলোও কিন্তু নষ্ট হবে বা ভারসাম্য বিঘ্নিত হবে, ফলে সেই পুরো জঙ্গলের বাস্তুতন্ত্র ভারসাম্য নষ্ট হবে। অত্যাধিক বনভূমি ধ্বংসের ফলে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বাড়বে, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং ঘটবে, তার ফলে সমুদ্রের জলতলের উচ্চতা, ভূমিক্ষয়, বন্যা এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয়গুলো কিন্তু ঘটবে এবং বহু প্রাণী কিন্তু চিরতরে বিলুপ্ত হয়ে যাবে। এই জায়গাটা লিখবে। নেক্সট কোশ্চেন আমাদের এখানে কোনো একটি অঞ্চলকে জীববৈচিত্র্য হটস্পট ঘোষণা করতে চাইলে কি কি শর্ত বিবেচনা করতে হবে। এটা আমি অলরেডি পেয়েছি, এর আগে আমরা করে দিয়েছিলাম, তার জন্য এখানে আর নতুন করে বলছি না। বেশ কয়েকবার কিন্তু এটা পাওয়া গেছে। এক্সিটো সংরক্ষণের ক্ষেত্রে তোমরা লিখবে চিড়িয়াখানা, উদ্ভিদ উদ্যান হতে পারে, কেমন জিন ও বীজ ব্যাংক যেটা ক্রায় সংরক্ষণ, দুটো বলেছে, যে কোনো দুটো লিখবে। অথবা দিয়ে জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম এর ভূমিকা, এটাও আমরা পেয়েছি। আমি তখন টেক্সট বুক থেকে দেখেছিলাম, মোস্ট প্রবাবলি ছায়ার যেটা টেক্সট বুক সেখান থেকে দেখানো হয়েছিল। এবার আমি রেফারেন্স বই থেকে তোমাদের একটু দেখাই জেএফএম এর ভূমিকা। এখানে একটু বড় করে দেওয়া হয়েছে, তোমরা আরও যারা চাইছো যে আরও নতুন কোনো পয়েন্ট দরকার তাদের ক্ষেত্রে তোমরা এটা করতে পারো, আদারওয়াইজ ছায়া থেকে করতে পারো, ছায়াতেও সুন্দর করে একদম সংক্ষেপে দেওয়া হয়েছে, 2 নম্বরের জন্য ছায়া থেকেও লেখা যায়। আমাদের আজকে সেটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে রেড পান্ডা, এটার বিপন্নতার কারণ কি কি কারণে বিপন্ন হয়। অনেক সময় ঘুরিয়ে দেয় প্রশ্নটাকে। সিকিমের যেটা রাজ্য পশু সেটা হচ্ছে রেড পান্ডা, তোমাকে বলবে সিকিমের রাজ্য পশুর বিপন্নতার কারণ লেখো, তখন কিন্তু তোমাদের এই রেড পান্ডার বিপন্নতার কারণগুলো লিখতে হবে, যে তাদের যেটা খাদ্য বাঁশ পাতা সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বন্য কুকুরের আক্রমণে রেড পান্ডার সংখ্যা হ্রাস পাচ্ছে, এছাড়া ফাঁদে ফেলে চোরা শিকারীরা কী হচ্ছে তাদের মেরে ফেলছে। তার কারণ কি, মানে তাদের থেকে অনেক মূল্যবান যে তাদের লোম বা লেজের বিভিন্ন জিনিস, সেটা থেকে বিভিন্ন শৌখিন জিনিস তৈরি করা হয়, সেজন্য তাদের মেরে ফেলা হচ্ছে। বা পরিবেশ দূষণের ফলে তাদের প্রজননের বাধা ঘটছে বা বিঘ্ন ঘটছে, কেমন, এরকমভাবে পয়েন্ট করে তোমরা লিখবে। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে দেখো লাইফ সায়েন্সের পেজ নাম্বার 1 এখানে যে সেটটা দেওয়া ছিল সেটা আমরা সলভ করে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং তার সাথে তোমরা আগে যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে ABTA এর যে প্লেলিস্ট আছে সেখানে তোমরা Bengali, physical science, life science সমস্ত যে সেট, সমস্ত সেটেরই আনসার তোমরা পাবে। যে সেটগুলো কমপ্লিট হয়ে গেছে এবং ভবিষ্যতেও যে সমস্ত সেটগুলো আমরা প্রোভাইড করবো সবগুলোই একই প্লেলিস্টের মধ্যে তোমরা পাবে, অবশ্যই দেখে নিও। আর যে আমরা পেড গ্রুপের কথা বললাম, সেই পেড গ্রুপে যারা যারা যুক্ত হতে চাইছো তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। কমেন্ট সেকশানে না জানিয়ে দেখবে আমি অলরেডি হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে দিয়েছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো এবং সেখানে তোমরা যে সমস্ত সলিউশনগুলো হয়ে যাচ্ছে সেগুলোর পিডিএফগুলো তোমরা নিতে পারবে। তাহলে তোমাদের প্রিপারেশানটা ভালো মতোভাবে এগিয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই। নেক্সট আমরা লাইফ সায়েন্সের বা ফিজিক্যাল সায়েন্সের কোনো একটা ক্লাস নিয়ে আমাদের আবার নতুন ভিডিও প্রোভাইড করব। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.